আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সামনে অনেক ধরনের নতুন নতুন প্রোডাক্ট ধারাবাহিকভাবে আসবে, তাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর পরিমাণ নতুন নতুন ডিজাইনের আফগান পাগড়ির বারো হাতের প্রচুর কালেকশন আসছে, ধারাবাহিকভাবে কালার দেখাবো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেটা পরে আছি এটা আমাদের এই আফগান পাগড়ির যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে তার মধ্যে এটা একটা ডিজাইন। এটা বারো হাত লম্বা, পাশে দুই হাতের কম। কালারগুলো দেখাই দিচ্ছি, এটার কয়টা কালার আছে। সবগুলোই কিন্তু বাধাই করলে এমনই দেখা যাবে, ঠিক আছে? মাথায় বাধাই করলে এমনই দেখা যাবে সবগুলো। আমি শুধু কালারগুলো দেখাই দিব এটা কয়টা কালার হয়। এটা হচ্ছে এক নং ডিজাইন বলা হয়, সবগুলো এই সিস্টেম হবে। কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো খেয়াল রাখবেন, ওইভাবে রেখে দাও, লড়াইও না। কালারগুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করবেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সারা দেশে মাত্র একশো বিশ টাকায় হোম ডেলিভারি দেওয়া হবে, যত ইচ্ছা তত প্রোডাক্ট নেবেন। আরেকটা বিষয় বলে দিই, আমাদের কিন্তু এখন অফার শুরু হয়েছে কুরবানির ঈদের আগ পর্যন্ত যত ইচ্ছা তত প্রোডাক্ট নেবেন। বিশেষ করে আফগান পাগড়ি প্রতি পিসে আমাদের যে রেগুলার প্রাইস থাকে ডিসকাউন্ট ছাড়া, রেগুলার প্রাইস থেকে প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তাই যত ইচ্ছা প্রোডাক্ট অর্ডার করতে পারেন দ্রুত। আমি এখানে যতগুলো দেখাইতেছি সবগুলো এক নং ডিজাইনের, বারো হাত লম্বা, পাশে দুই হাতের কম। এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কটন, কালারের গ্যারান্টি আছে, কাপড়েরও গ্যারান্টি আছে। তাই আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। কালার ম্যাচিং করে দিও, সবগুলো কালার একসাথে দিলে হইব, দেখা দেখা মিলাই মিলাই দাও, কোনটা আগে দিবা কোনটা পরে দিবা এটা খেয়াল রাখতে হইব। এখানে যতগুলো দেখাইতেছি এগুলো কিন্তু সব এক নং ডিজাইনের, সবগুলোই বারো হাত লম্বায় যে পরে আছে যেটা এরকম, আপনি যেভাবে খুশি পরতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কালারের এবং কাপড়ের গ্যারান্টি আছে, তাই যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, এটা খেয়াল রাখো তো। তাই যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারেন। রেগুলার প্রাইস থেকে প্রতি পিস একশো টাকা ডিসকাউন্ট, আপনি একসাথে যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের এই কি বলে এক নং ডিজাইনের। আর দুই নং, এটার মধ্যে যেটা দুই নং ডিজাইন, এটার কালারগুলো দেখাই দিব। এটা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, এটা কেমন হবে পুরাটা এরকমই, যেটা ঘিয়া থাকবে, আর এই অংশটার মধ্যে এই সাইডে ঘিয়া থাকবে, এক সাইড অ্যাশ থাকবে। এটার মধ্যে যতগুলো কালার আছে এটাও দেখাই দিচ্ছি, তবে এটা পরে পয়রা দেখাবো না, পয়রা দেখালে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। এগুলো আনলিমিটেড প্রোডাক্ট আছে, তাই যত ইচ্ছা তত প্রোডাক্ট প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, হোম ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকায় সারা দেশে দেওয়া হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি আগে দিবেন, আর বাকি সম্পূর্ণ পেমেন্টটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এটা দুই নং ডিজাইনের, পুরাটা একরকম থাকবে, শুধু পাইপটা থাকবে আলাদা। এটা বাধাই করার ভিডিও সহ আলাদা আলাদা করে দেয়া আছে। এটার মধ্যে আমাদের এই কালারটার ব্যাপক চাহিদা, প্রচুর পরিমাণ চলে, তাই আপনার এই কালারটা যদি লাগে নিয়ে নিতে পারেন। যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশটে, এটা তো।